তার যারা সহযোগীরা ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে, সেই রকম একটা সময়ে হাসিনার এই মানে উস্কানিমূলক বক্তব্য দিতে আসাটা অনেক বেশি দেশকে অস্থির করে দিয়েছে। তাই awami league প্রশ্নে, শেখ পরিবার প্রশ্নে, শেখ হাসিনা প্রশ্নে একটা ঐক্যমত আমাদের ফিউচারের জন্য খুব জরুরি যে আসলে কি করব, তাকে নিষিদ্ধ করে দিব, বিচার করব, রাজনীতি।
উপদেষ্টা নাহিদ ইসলামও কিন্তু এমনটি বলেছে যে পলাতক হাসিনা আশ্রিত অবস্থায় রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিলে দায় নিতে হবে ভারতকে, ভারতকে দায় নেবে ভারতের দেশ সাম্প্রতিকের এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। ফিরে এলাম, আপনারা দেখছেন দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সাম্প্রতিক, নিবেদন করছে R I L angle channel and square bar. আমরা আবারও ফিরছি অতিথির কাছে, ব্যারিস্টার আসাদুল।
যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সে আসলে ভালো সম্পর্ক চায় কিনা। ভারতের সাতাত্তর বছরের ইতিহাসে আমরা দেখেছি যে স্যাডলি তার সাথে কোনো প্রতিবেশীর সম্পর্ক ভালো না। একমাত্র ভালো সম্পর্ক ছিল হচ্ছে বাংলাদেশের সাথে, এবং সেটাও গত চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সেটা নাই হয়ে গেছে। এখন এই সিচুয়েশনে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে তার প্রতিবেশী রাষ্ট্রের সাথে সে সম্পর্ক কি আবার নতুন করে বিবেচনা করবে, তার ভুল স্বীকারের জায়গা থেকে সে শিক্ষা নেবে, না সে আসলে এই হস্টিলিটি জারি রাখবে। জারি রাখলে যেটা হবে যে ভারত যে রিজিওনাল সুপার পাওয়ার হওয়ার আকাঙ্ক্ষা দেখতে পাচ্ছে, আশা করছে, সেই আকাঙ্ক্ষাতে আসলে গুড়ে বালি হবে। কারণ আঞ্চলিক পরাশক্তি হবার জন্য যে তার ন্যূনতম প্রতিবেশীদের কাছে তার যে গ্রহণযোগ্যতা থাকার কথা ছিল সেটা আসলে নাই। এই জন্য ভারত আসলে রাষ্ট্র হিসেবে যে ভেঙে যাচ্ছে নিজের ভিতর থেকে, এবং সে নিজে যে ক্র্যাক করতেছে একের পর এক, এবং তার অর্থনীতির অবস্থা দেখেন খুবই খারাপ অবস্থা, তার ভঙ্গুর অর্থনীতির অবস্থা, আমেরিকার সাথে তার সম্পর্ক ভালো না, হাজার হাজার ইন্ডিয়ানদেরকে তার সে ট্রাম্প তাড়িয়ে দিচ্ছে। এরপরে হচ্ছে আপনার এই শুধু বাংলাদেশেরটা তো ক্যান্সেল করে নাই, সারা দুনিয়ারটা করেছে, ভারতেরটাও করেছে ট্রাম্প এসে।
কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, যেখানে ব্যারিস্টার ফুয়াদ আপনি নিশ্চয়ই অবগত আছেন, আজ প্রধান উপদেষ্টা দেশ সাম্প্রতিকের এই পর্যায়ে আবারও বিরতিতে যাচ্ছি, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ, আপনারা দেখছেন দেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সাম্প্রতিক, নিবেদন করছে R I L angle channel and square bar. আমরা আবারও ফিরছি অতিথির কাছে, ব্যারিস্টার ফুয়াদ, জনপ্রশাসন
রাষ্ট্রটাকে আমরা রিপাবলিক করতে চাই, জনগণের রাষ্ট্র বানাতে চাই। তাহলে জনগণের রাষ্ট্র বানাতে হলে আপনাকে দেখতে হবে যে আপনার রাষ্ট্রের সভারেন্টি, সিকিউরিটির সমস্যা কোথায়। আমরা যখন চারটা প্রভিন্সের কথা বলি অথবা আরও বিভাগগুলোকে প্রভিন্স করার একটা দাবি হিস্টোরিক্যালি করেছে জাসদ সত্তরের দশকে, যুদ্ধের পরে যখন দল হয় তখন তারা ঐতিহাসিকভাবে তাদের আছে, এবং এখনও দেখবেন বর্তমানে জাসদ যেটা গণতন্ত্র মঞ্চের অংশ আছে তাদের কিন্তু অফিসিয়াল ম্যান্ডেট আছে, এরকম মানে বক্তব্য আছে যে তারা বাংলাদেশে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট দেখতে চায়।
এটার প্রবলেম হচ্ছে যে আপনার আমার দেশ অনেক ছোট, এত ছোট দেশে প্রভিন্স করার কোনো প্রয়োজন আমরা দেখতে পাচ্ছি না। আর আমার দেশের প্রশাসনিক কাঠামো সাজাতে হবে ভারতের মতো একটা রাষ্ট্রকে সাপেক্ষে রেখে, কারণ যেই রাষ্ট্র আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার সীমান্তকে ন্যূনতম শ্রদ্ধা সম্মান করে না, সেই রাষ্ট্র সাপেক্ষে আমি প্রভিন্স করার আইডিয়া নিতে পারি না। এটা প্র্যাকটিক্যাল না। আমার যেটা দরকার, খুব পাওয়ারফুল সেন্ট্রাল গভর্নমেন্ট দরকার, কিন্তু ইকুয়ালি পাওয়ারফুল ডিসেন্ট্রালাইজ সার্ভিস দরকার। দুইটা জিনিস, একটা রাষ্ট্র কি করে তার নাগরিকদের জায়গা থেকে, একটা হচ্ছে তাকে শাসন করতে হয়। তাকে শাসন করতে কি লাগে আপনার? শাসন করতে টাকা লাগে, শাসন করতে অথরিটি লাগে, এবং এটার বিনিময়ে যারা শাসন করেন তাদেরকে সেবা দিতে হয়। তাহলে আমার কেন্দ্রের একটা শক্তিশালী সরকার লাগবে, সে কি করবে? আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার সীমান্ত, আমার জাতীয় স্বার্থ রক্ষা করবে। আর আমার একটা স্থানীয় প্রশাসন থাকবে যে হচ্ছে রেভিনিউ কালেকশন করবে আর হচ্ছে আমার সেবাটা দেবে। এটা হচ্ছে তার কাজ। আমাদের রাষ্ট্রের কাঠামোটা সিরিয়াসলি ওভারহোলিং করা দরকার। যেই মডেলকে সামনে রেখে তারা প্রস্তাবনা করেছেন সেটা আসলে ফ্যাকচুয়াল এবং কারেক্ট না আর কি। আপনি দেখেন আমাদের গ্রামে কি হচ্ছে, একজন গ্রামের নাগরিক তিনি তার ওয়ার্ডের জন্য ভোট দেন, তার ওয়ার্ডের মেম্বার কে হবে, এবং এই ওয়ার্ডের মেম্বার এসে দুইটা ভোট দেয়, একটা হচ্ছে পুরুষ মেম্বারের জন্য ভোট দেয়, মহিলা মেম্বারের জন্য ভোট দেয়। তিনটা ওয়ার্ড মিলে একজন মহিলা মেম্বার আছে। একই লোক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের জন্য ভোট দেয়, একই লোক উপজেলা পরিষদের চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান, একজন পুরুষ ভাইস চেয়ারম্যানের জন্য ভোট দেয়। এবং আপনি যদি ইউনিয়ন পরিষদের কার্যাবলী পড়েন, তার ক্ষমতা, এখতিয়ার, সেবার বিষয়গুলো পড়েন, এবং আপনি যদি উপজেলারটা পড়েন, পৌরসভারটা পড়েন, আপনি দেখবেন যে ওভারল্যাপ করছে একজনের সাথে আরেকজন। তাহলে একটা সেবা দেবার জন্য আমি কয়জনকে ভোট দিব? তাহলে আমরা বোধ করছি যে আসলে বাংলাদেশ রাষ্ট্রে এতগুলো স্থানীয় প্রশাসন থাকবার কোনো প্রয়োজন নাই। আপনার ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে শুরু করে জেলা পরিষদ পর্যন্ত এতগুলো ইউনিটের দরকার নাই, একটা সিঙ্গেল ইউনিট দরকার।
সেক্ষেত্রে তেতাল্লিশটি মন্ত্রণালয় থেকে কমিয়ে পঁচিশটি করার সুপারিশ করা হয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, মন্ত্রণালয় বিষয় না, বিষয় হচ্ছে আপনি যে সার্ভিস ডেলিভারিটা কি করবার জন্য আপনার কয়টা ইউনিট দরকার। এখন সেইখানে আমি তো এখনো সার্ভিসের প্রশ্ন রিজলভ করতে পারি নাই। পৃথিবীতে বহু সার্ভিস ডেলিভারি আছে যেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন করে ফেলে, এটা তার কাজ শুধুমাত্র। এটার জন্য আপনার মন্ত্রণালয় লাগে না, এটার জন্য ডাইরেক্টরেট লাগে না। যেমন ধরেন এক্সাম্পল দেই, আপনার যে একটা পার্ক আছে ধরেন একটা প্রত্যন্ত অঞ্চলে একটা খেলার মাঠ আছে সরকারি, এটাকে মেনটেন করবার জন্য কি একজন মন্ত্রীর দরকার আছে? সারা বাংলাদেশে যত মাঠ আছে খেলার মাঠ, এটা মেনটেন করবার জন্য তো মন্ত্রীর দরকার নাই। এটার জন্য আপনার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে গুড এনাফ এটা ডিল করবার জন্য।
আপনার ধরেন আমাদের বিভিন্ন অঞ্চলে ধরেন জাহাঙ্গীরনগরে শীতের পাখি আসে, এই শীতের পাখি রক্ষা করবার জন্য কি আমার একজন মন্ত্রীর দরকার আছে সারা দেশে? দরকার নাই। অতএব আমি কি ধরনের সেবা কিভাবে দেব এটা হচ্ছে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ফয়সালা করার ব্যাপার। আমাদের অনেক সেবা আছে যে সেবাগুলোর সাথে আসলে কোনো মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই, কোনো প্রয়োজন নাই। এইটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন।
সমন্বয়হীনতাই কি আমাদের মূল সমস্যা?
কাঠামোগত প্রবলেম আছে, আমরা কাঠামোকে ডিফাইন করতে পারছি না, কোন কাঠামোর কি কাজ সেটা ঠিক করতে পারছি না। আপনি যদি আইন পড়েন, পৌরসভার চেয়ারম্যানেরও যা কাজ, উপজেলা চেয়ারম্যানেরও একই কাজ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরও একই কাজ, সিটি কর্পোরেশন একই কাজ করে, তাহলে আপনার আসলে কাজটা কি? তাহলে এমপির আবার কাজ কি? তাহলে এই যে রাষ্ট্র কাঠামোটা তৈরি করেছে, এই রাষ্ট্র কাঠামোর ভিতরে প্রচুর ইনকনসিস্টেন্সি আছে। আপনি দেখেন আমার রাষ্ট্র, আমার সংবিধানে বলে দেওয়া আছে যে সকল ইউনিটের মধ্যে নির্বাচিত প্রতিনিধিরা শাসন করবেন। এখন উপজেলা পরিষদ নির্বাচিত হলে পরে টিএনও তার বস, ধরেন টিএনওর বস হচ্ছে উপজেলা চেয়ারম্যান। এখন ডিসির বস কে? ডিসির উপরে আমার নির্বাচিত প্রতিনিধি কে? কারণ একটা জেলাতে তো অনেকজন এমপি থাকে, তিনজন, চারজন, ছয়জন, নয়জন এমপি থাকে। তাহলে কোন এমপি তার বস? তাহলে টেকনিক্যালি আপনার একটা মডেল আছে যে ডিসিএসপি আছে, কিন্তু তার কোনো নির্বাচিত বস নাই। তাহলে ব্রিটিশরা কেন এটা করেছে? ব্রিটিশরা করেছে কলোনিয়াল রুলের জন্য, যে ডিসি ইংলিশম্যান থাকবে, সাদা মানুষটা থাকবে, এসপি সাদা মানুষটা থাকবে, বিভাগীয় তারপর যে কমিশনার আছেন তিনি সাদা মানুষ থাকবেন, আর বাকিরা হচ্ছে এখানকার প্রজারা থাকবেন দায়িত্বে, জমিদাররা, তারপরে হচ্ছে যারা ট্যাক্স কালেকশন করেন, পাইক পেয়াদারা আছে, লাঠিয়াল বাহিনী আছে, এরা থাকবেন। তাহলে আমার কাঠামোটা তো রিপাবলিক কাঠামোটা হয় নাই এখনো, আমার কাঠামোতে প্রচুর ইনকনসিস্টেন্সি আছে, আমার এত ইউনিট আসলে দরকার নাই। আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট রাখেন আর একটা ইউনিট রাখেন। আমরা দেখেছি হিসাব করে যদি আপনি পঞ্চাশ হাজার নাগরিকের সেবা কেন্দ্র তৈরি করতে চান একটা, তাহলে আপনার প্রায় পাঁচ হাজার ইউনিট দরকার, আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ইউনিট দরকার। এই পাঁচ হাজার ইউনিটের মাধ্যমে আপনি ডিসেন্ট্রালাইজ ফরম্যাটে সেবা প্রদান করবেন। আপনার এত উপজেলা পরিষদ, জেলা পরিষদ, ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন, এত ইউনিট আপনার আসলে দরকার নাই। নির্বাচন করতে তো টাকা খরচ হয়। পাঁচটা ইউনিটে আপনি নির্বাচন করার যে খরচ আর একটা ইউনিটে নির্বাচন করার খরচ তো একরকম না। তাহলে এই যে সমন্বয়হীনতা, কে কি কাজ করবে, সার্ভিস ডেলিভারি, অ্যাকাউন্টেবিলিটি, সবকিছু নষ্ট হচ্ছে। তাই এই প্রস্তাবনাগুলো আসলে রিয়েলিস্টিক না, এগুলো এখনো এক্সিস্টিং কলোনিয়াল ফ্রেমওয়ার্ক যেটা আছে এটাকে ধরে রেখে একটু কাট পেস্ট করা, এখান থেকে টেবিলটা ওইখানে নেওয়া।
বিচার বিভাগের সংস্কার কমিশনের একটি সুপারিশ নিয়ে আপনার মতামত জানতে চাই। বিচার বিভাগকে স্বাধীন করার জন্য বিসিএস পরীক্ষার মতো অ্যাটর্নি সার্ভিস নিয়োগের সুপারিশ করেছে কমিশন। আপনি নিজে একজন আইন অঙ্গনের মানুষ, এই সুপারিশ বাস্তবায়নের মধ্য দিয়ে আসলে বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে নিশ্চিত করা সম্ভব, আপনার পর্যবেক্ষণ?
আমাদের দলের পক্ষ থেকে এবি পার্টি গত বছর অক্টোবর মাসে আমরা কম্প্রিহেন্সিভ জুডিশিয়াল রিফর্ম, বিচারিক সংস্কারের জন্য।